Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি সবজি দিয়ে বাটা মাছের ঝোল। এর জন্য আমি প্রথমেই বাটা মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি আলু লম্বা করে কেটে নিয়েছি, পটল নিয়ে নিয়েছি, এখানে জল নিয়ে নিয়েছি, হালকা গরম জল, এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি। আমি সর্ষের তেলে করব পুরো রান্নাটা। এখানে আমি কলার ডালের বড়ি নিয়ে নিয়েছি, ডাঁটা নিয়ে নিয়েছি, এখানে আমি গাজর নিয়ে নিয়েছি অল্প একটু, এখানে পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে আমি জিরে বাটা নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, আদা বাটা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিয়েছি। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি লবণ নিয়ে নিয়েছি। লবণটা আমি কিন্তু রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। আমি প্রথমেই যেটা করব, আমি প্রথমেই মাছটাতে একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এই যে মাছটাকে আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবারে আমি যেটা করব, আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেব। এবারে আমি আঁচটা কমিয়ে দিচ্ছি, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি ভেজে নেব, আমি হালকা করে একটু ভেজে নেব। এবারে আমি মাছটাকে উল্টিয়ে দিচ্ছি। আমার কিন্তু একটা দিক ভাজা হয়ে গেল। সবসময় পেঁয়াজ রসুন দিয়ে ভালো লাগে না মশলা দিয়ে, মাঝে মধ্যে এইভাবে কম মশলা দিয়েও করে খেতে পারেন, ভালো লাগবে। আমার কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেল। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে এই তেলে আমি বড়িগুলোকে ভেজে নিচ্ছি। আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আপনারা পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, তাহলে আমার ভিডিওটা আপনারা সবার আগে দেখতে পাবেন। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে এই তেলে আমি সবজিগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আমি একটুক্ষণ এক থেকে দু মিনিট একটু নেড়ে নিচ্ছি। আলুটা কিন্তু ভাজা হয়ে গেল। এবারে আমি তুলে নিচ্ছি। এবারে আমি গাজরটা দিয়ে দিচ্ছি।
আমি পটলটা দিয়ে দিচ্ছি, আমি ডাঁটাটাও দিয়ে দিলাম। আমি একটু ভেজে নিচ্ছি। আমার কিন্তু সবজিগুলো ভাজা হয়ে গেল। এবারে আমি তুলে নিচ্ছি। এবারে আমি বাকি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নিচ্ছি। এবারে আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতাটা দিয়ে দিচ্ছি। আমি একটু ভেজে নিচ্ছি। এবারে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি একটুক্ষণ ভেজে নিচ্ছি। আমি কিন্তু পুরো রান্নাটাই আঁচ কমিয়ে করব। এবারে আমি জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি নেড়ে নিচ্ছি। এবারে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা দেবেন। এবারে আমি একটুখানি নেড়ে নিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি মশলার বাটি দিয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবারে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে, জন্য আমি একটু আগেই দিলাম আলুটাকে। আমি একটুখানি কষিয়ে নেব আলুটা দিয়ে, তারপরে আমি বাকি সবজিগুলো দেব। এবারে আমি বাকি সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। আমি নেড়ে নিচ্ছি। এবারে আমি সামান্য একটু গরম জল দিয়ে দিচ্ছি, যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। এবারে আমি ঢেকে রাখছি। আঁচটা কমিয়ে দিয়েছি। আমি একটু ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি আরও একটুক্ষণ ঢেকে রাখছি। আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমার সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। হালকা গরম জল দিচ্ছি।
আমি একটুক্ষণ ফুটিয়ে নিচ্ছি, কোনো ঢাকা দিচ্ছি না। আমার ঝোলটা কিন্তু ফুটে গেল। এবারে আমি বড়িটা দিয়ে দিচ্ছি। আমি আরও দু থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি ভেজে রাখা। একটু একটু নেড়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি, তারপরে আমি নামিয়ে নেব। এই যে তৈরি আমার সবজি দিয়ে বাটা মাছের ঝোল। আমি দু মিনিট ঢেকে রাখছি, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই যে তৈরি আমার সবজি দিয়ে বাটা মাছের ঝোল। একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।